আমি এখানে একটু লবণ নিয়েছি, আপনারা তেলও হাতে করে নিতে পারেন। আমি মোচা কচু এগুলো কাটিয়ে একটু লবণ মাখিয়ে নিই হাতে, যাতে হাতে দাগটা তাড়াতাড়ি উঠে যায়। এবার যেগুলো যেরকমভাবে কাটে, সজনে ডাঁটা পাতা যেরকম কাটে এরকম সেম খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে করে নেব। দেখছেন, একদম ছোট ছোট করে এরকম করে টুকরো করে নেব, নিয়ে আর এই খোসাগুলো ছাড়িয়ে নেব। কাটতে কিছু অসুবিধে হয় না, সেরকম খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পরিষ্কার করে খোসা ছাড়ানো হয়ে গেলে তাহলে একটুও চুলকাবে না। খোসা থাকলে চুলকানোর সম্ভাবনা তা থাকে। আর আমার মায়েরা ছোটোবেলায় বলতেন, যারা ঝগড়ুটে হয় তাদের গলা চুলকোয় ওল কচু মান খেলে তাদের, আর যারা ঝগড়ুটে হয় না তারা তাদের চুলকায় না। অর্থাৎ খাওয়াবার জন্যই এগুলো বলতেন বিশেষ করে, কারণ বাচ্চারা তো এগুলো খেতে ভয় পেত, সেই হিসেবে খুবই সহজ কাটা, দেখতেই পাচ্ছেন জাস্ট টানলেই এই খোসাগুলো উঠে আসবে। এই খোসাগুলো এই উঠে বাদ দিতে হবে এগুলো দিয়ে, আর হাতে মাঝে সাঝে একটু লবণ মাখিয়ে নেবেন, তাহলে হাতে দাগও ধরবে না। আর তাহলে ভিডিওটা আমি বেশি দীর্ঘ করব না, সব কটা খোসা ছাড়িয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখছেন একদম পরিষ্কার এগুলো, এইভাবেই একটু খোসা নেই, এরকম পরিষ্কারভাবে কেটে নেওয়া। যদি টাটকা হয় তো তাড়াতাড়ি খোসা ছেড়েও যায় পরিষ্কারভাবে। একটা আমার পুরোটা পরিষ্কার করে কাটা হয়ে গেছে, কেটে নিয়ে আমি আরও একবার ধুয়েছি। আর এখানে একটা বড় ডেকচি নিয়েছি, যেহেতু কচু শাকটা সেদ্ধ হতে যখন সেদ্ধ করি অনেকটা জায়গা নিয়ে নেয়, সেজন্য আমি একটা বড় ডেকচি নিয়ে নিয়েছি। তাতে একটু লবণ আর হলুদ জল গুলে দিয়েছি, যাতে তলায় কোনো কারণে ধরে না যায়। আচ্ছা, আরও একটা জিনিস এর সাথে সেদ্ধ করে নেবো। একটু ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাটা ভিজোতে আমার দেরি হয়েছে, সেই জন্য আমি ছোলাটা আগে দিয়ে দেবো, দিয়ে কচু শাকের সাথে সেদ্ধ করে নেব। আপনারা যদি ইলিশ মাছের মাথা দিয়ে করতে চান সেক্ষেত্রে ছোলা না দিলেও হবে, কারণ কচু শাক যেমন নিরামিষেও ভালো হয়, তেমনি ইলিশ মাছের মাথা দিয়ে খুব সুন্দর হয়। তো সেক্ষেত্রে ছোলাটা না দেওয়ার চেষ্টা করবেন। তবে কচু শাক করবেন, তাতে চুলকাবে না, কিচ্ছু হবে না। আর যদি এতটাই মানে চুলকোনোর ভয় থাকে কচু শাকে, তাহলে সেক্ষেত্রে এই সময় একটু ল ছোট্ট একটু তেঁতুলের টুকরো দিয়ে দিতে পারেন, অথবা আমি যেটা করি রান্নার সময় একটু তেঁতুলের কাত বার করে দিয়ে দিই, সেটাও করতে পারেন। তাহলে কচু শাকটা এখন সেদ্ধ তো কমে গেছে, একদম ডেকচির তলায় পুরো ভর্তি ছিল একদম পেঁচির তলায় এবং সেদ্ধ হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন শাক, যে কোনো শাক, এটাও তো একটা শাক, তো ওই সেদ্ধ হয়ে গেলেই কমে যায়। একদম দেখছেন খুবই নরম হয়ে গেছে, একদম গলে মতো গেছে। এইবার আমি গ্যাস অফ করে দেব, দিয়ে ছেঁকে নেব। শাক চুবড়িতে ঢেলে দিয়েছি, দেখছেন তো কতটুকু হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। আর জল ঝরুক, তারপরে একটু চিপে নেবো জলটা আরও হাত দিয়ে নিয়ে তারপরে রান্না করব। তেল গরম করতে দিয়েছি। আর কচু শাক সবসময় রান্না করলে ভাজার তেলে রান্নাটা কিন্তু খুব ভালো হয়। তো এটাই আমি একটু কিছু ভেজেছিলাম, তো সেই তেলটাতেই আমি সেই কড়াতেই বসিয়ে দিচ্ছি। দেবো আমি একটা তেজপাতা, দেবো আমি একটা তেজপাতা, একটু জিরে আর একটা কাঁচা লঙ্কা। বেশি ঝাল কচু শাকে দরকার হয় না, সেই জন্য। আর এই লঙ্কাটা আমার খুব ঝাল, ওই জন্য একটাই দিলাম, কারণ কচু শাকের পরিমাণটা কমে যায়। এবারই আমি কচু শাকটাকে তুলে দেব, কারণ কচু শাকের সঙ্গে মশলা আগে দিয়ে কষার দরকার হয় না। আমি জলটা অনেক নিংড়ে রেখেছি, তারপরেও দেখা যায় কচু শাকে একটা জল বেরোয়। সেদ্ধ করে জল ছেঁকে আবারও জলটা চিপে ফেলে দিয়েছি, অর্থাৎ জল নিংড়ে ফেলে দিয়েছি। এইটা দিয়েই কিন্তু আমি মশলাগুলোও দিয়ে দেবো। মশলা বলতে আমি যেহেতু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, জলটা ফেলে দিয়েছি, সেই জন্যে অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, কারণ হলুদ গুঁড়ো যেমন টেস্টও হয় একটা, তেমনি স্বাস্থ্যের পক্ষেও উপকারী। তাই অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, এতে দিলেও বোঝা যায় না, না দিলেও বোঝা যায় না, কিছু অসুবিধে হয় না। একটু কচু শাক খুন্তি দিয়ে ঘেঁটে দিতে হয়। আর ছোলা তো আগেই দিয়েছিলাম জানেন, শাকের সাথেই ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি। এবারে যেটা দেবো, এখানে আছে আদা বাটা আর জিরে বাটা। এই ক্ষেত্রে বেটে দিলে, গুঁড়োর থেকে বেটে দিলে টেস্টটা বেশি ভালো হয়। তো একটু লবণ দেবো, যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করেছি, শাকটা কমে গেছে, বেশি লবণ দিলে আবার নুনটা বেশি হয়ে যায়। যদি আছে মোলায়েম হয়ে গেলেই কচু শাকটা আরও ভালো লাগে। আরও একটা বললাম ভয়ের ব্যাপার, যেটা যদি কোনো কারণে চুলকায় মনে হয়, ভয় লাগে, সেক্ষেত্রে একটু আমি তেঁতুল গুলে রেখেছিলাম, সেই তেঁতুলের কাঠটা দিয়ে দিলাম। অল্পই তেঁতুল দিয়েছি, এটা অনেকটা মনে হচ্ছে, কিন্তু আসলে আমি অল্পই নিয়েছি। এমন দেবেন যাতে বোঝা না যায়, বেশি দিলে আবার টক ভাব এসে যাবে একটা, তাই অল্প এক দু চামচ জল দিয়ে আমি গুলে রেখেছিলাম, একদম সামান্য একটু তেঁতুল। এটাও এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর দেব আমি এখানে ভর্তি ভর্তি বড় চামচের দু চামচ চিনি রেখে দেবেন, তবে কচু শাক একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে।
এটাও ভালো করে মেশাবো। চিনি দিলে একটু জল বেরোয়, তো সেই জলটাকে মেরে নেব, নিলেই হয়ে যাবে। আমার এই কচু শাক রেসিপি দেখুন, আমি সহজ পদ্ধতিতেই দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আর যদি ইলিশ মাছের মাথা দিয়ে করেন তাহলে আর ছোলাটা দেবেন না। নারকোল কুড়ো, নারকোল আমি কুড়ে রেখেছি, আমি জলটা ভালো করে নিংড়ে রেখেছি বলে দেখছেন আমার এমনিই কড়া থেকে ছেড়ে আসছে, বেশিক্ষণ টাইমই লাগে গেছে আর একদম তাল হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে আসছে। খুব কম টাইমে আমার কচু শাক হয়ে গেল। সেদ্ধ করে ভালো করে জল ঝারিয়ে যদি নিংড়ে নেন তাহলে কচু শাক রান্না করতে কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই। নতুনদের উদ্দেশ্য করে বলি, ভয় পাওয়ারও কিছু নেই। এবার আমি নারকোল কোড়া দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কারণ দেখছেন আমার কড়া থেকে কত সুন্দরভাবে ছেড়ে এসছে, ঠিক যেমন নাড়ু হয়ে যায়, যেমন নাড়ুর পাক যেমন কড়া থেকে ছেড়ে আসে, সেম সেই পদ্ধতিতে খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সকলের ভালো লাগবে এবং এই পদ্ধতিতে একবার হলেও কচু শাক করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগে, ভীষণ খেতে ভালো লাগে। আর যারা কাটতে পারেন না তাদের জন্যেও আমি দেখিয়ে দিয়েছি কীভাবে কাটতে হয়, তাও যদি অসুবিধা লাগে কাটা বাজারে কিনতে পাওয়া যায়, তো সেটা এনেও করা যেতেই পারে।